আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চকলেট কুকিজের দারুণ মজার এবং সহজ একটু রেসিপি শেয়ার করব। আর এই কুকিজ তৈরি করা যাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। এই কুকিজ তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বলে নর্মাল তাপমাত্রায় থাকা একটি ডিম ভেঙে নিব। আর এখানে দিয়ে দিব 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলের পরিবর্তে কিন্তু ঘি বা বাটার সবই ব্যবহার করা যাবে, তবে গলিয়ে নিতে হবে। এখন আমি এখানে অ্যাড করে দিব আধা কাপ পরিমাণে গুঁড়া চিনি। আর চিনিটাকে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। চিনির সাথে এক চিমটি লবণও কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এই উপকরণগুলোকে বেশ ভালো করে মিশিয়ে নিব। প্রায় 3 থেকে 4 মিনিট মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটা কিন্তু কিছুটা সাদা রং ধারণ করবে। আমার মিক্স করা হয়ে গিয়েছে। আর এখন আমি এখানে একে একে বাকি শুকনো উপকরণগুলো অ্যাড করে দিব। আমি এখানে দিয়েছি 1 কাপ এবং 1/4 কাপ আটা, চাইলে এখানে কিন্তু ময়দাও ব্যবহার করা যাবে। দিয়েছি আমি 1/4 কাপ কোকো পাউডার আর দিয়ে দিব হাফ চা চামচ বেকিং পাউডার। এখন যেটি করতে হবে, এই উপকরণগুলোকে হাত দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই ডোয়ের সাথে কিন্তু আর কিছুই আমি মেশাইনি, কোনো লিকুইড দুধ বা পানি কিছুই আমার প্রয়োজন হয়নি। এটা দিয়ে আমি ডোটাকে তৈরি করে নিয়েছি। আর এরকম একটি ডো আমার তৈরি হয়েছে। এই ডোটাকে আমি জাস্ট 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর উপরের সাইডটা যাতে ড্রাই হয়ে না যায় তার জন্য আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। আমি ফিরে এলাম ঠিক 10 মিনিট পরে। এখন আমি হাতটাকে পরিষ্কার করে নিয়েছি আর হাতে একটু তেল লাগিয়ে নিয়ে তারপরে আমি কুকিজগুলোকে শেপ দিয়ে নিব। আর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু কুকিজগুলো তৈরি করতে পারেন। আমি আমার পছন্দ মতো শেপে তৈরি করছি। আজকে কিছুটা লম্বাটে করে আজকে কুকিজগুলো তৈরি করে নিব। তো ভিডিও দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কুকিজগুলো তৈরি করে নিয়েছি। আমি প্রথমে লম্বাটে শেপ দিয়ে একটি চাকুর সাহায্যে এর উপরের সাইডটাকে একটু ডিজাইন করে দিচ্ছি। এতে করে কিন্তু এই কুকিজগুলো দেখতে অনেক সুন্দর লাগবে। আপনারা চাইলে গোল বা চারকোনা যে কোনো শেপে কিন্তু কুকিজগুলো তৈরি করে নিতে পারেন। আমার একটি কুকিজ কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি যে মোল্ডে এই কুকিজগুলো বেক করে নিব সেই মোল্ডে কিন্তু আগে থেকে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এখন একটু ফাঁকা ফাঁকা করে আজকের কুকিজগুলো আমি সেট করে নিব, যাতে করে বেক করার পরে যদি ফুলে ওঠে তাতে একটির গায়ে কিন্তু আরেকটি লেগে যাবে না। এখন যেটি করব, আমি একটি ইলেকট্রিক ওভেনে 165 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় কুকিজগুলোকে ঠিক 25 মিনিট বেক করে নিব। আর অবশ্যই ইলেকট্রিক ওভেনটাকে 5 মিনিট প্রিহিট করে নিতে হবে। তো আমার কুকিজগুলো কিন্তু বেক করা হয়ে গিয়েছে। আর একদম গরম অবস্থায় কুকিজগুলো কিন্তু মোল্ড থেকে তোলা যাবে না, এতে করে কুকিজগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি কুকিজগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন কুকিজগুলো কেমন হয়েছে। এই কুকিজগুলো কিন্তু ছোটরা খেতে খুবই ভালোবাসে এবং চায়ের সাথে খুবই মজাদার একটি আইটেম, এবং তৈরি করে কিন্তু কিছুদিন সংরক্ষণ করেও রাখতে পারবেন। আজকের কুকিজ তৈরির এই সহজ রেসিপি যদি ভালো লেগে থাকে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের সঙ্গেই থাকবেন।